সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমরা দাঁড়িয়ে রয়েছি ঢাকা উত্তর সিটির একেবারে শেষ প্রান্ত। এখানে দেখেন, এখানে এই যে কৃষকের যে ফসলি জমিগুলো এখানে তৈরি করা হচ্ছে। এই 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 জায়গাগুলোতে আসলে মূলত মিষ্টি লাউয়ের করার জন্য প্রস্তুতি নিচ্ছে। এই যে দেখেন, এই যে পুরো পানি শুকিয়ে গেছে এখন। এই যে দেখছে একজন কৃষক এই যে আপনার বেগুনের চারা তুলছে, এই যে এগুলো মরিচের চারা। আর এখানে এই যে দেখেন নেটের ওই পাশে আপনার ধানের চারা রোয়া আপনার ধানের চারাগুলো করা হচ্ছে। এগুলো হয়তো আবার একটু বড় হলে এগুলো অন্য জায়গায় নিয়ে আপনার রোয়া হবে, লাগানো হবে। এই যে দেখেন এলাকাটা আসলে সুন্দর একটি এলাকা আমাদের। এটা হলো ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের একেবারে শেষ প্রান্ত, 44 নং ওয়ার্ড। আর এই যে ওই পাশটা কালীগঞ্জ, আর এই পাশটা আপনার পূর্বাচল সিটি। আর এই যে দেখেন এই যে ছোট ছোট আপনার এই পিলারগুলো দেখা যাচ্ছে দূর থেকে। এই পিলারগুলো হলো এই আপনার যে আপনার বালু নদী, এই বালু নদীর যে সীমানা রেখা। আর এই অঞ্চলটা হলো তালিয়া, এই অঞ্চলটা তালিয়া, এই অঞ্চলটা পূর্বাচল সিটির একেবারে প্রথম অঞ্চল, এটাকে বলা হয় হর্দি বাজার। এই যে দেখেন, এই যে দেখেন একজন কৃষক চলে যাচ্ছে। এই আপনার এখান থেকে এই পুরো অঞ্চলটাই আসলে মূলত এখন কৃষি জমি। হয়তো আগামী 5 বছর পর আর এই কৃষি জমিগুলো থাকবে না। ধীরে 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 এগুলোর মধ্যে বসত বাড়ি গড়ে উঠবে, বিভিন্ন ইন্ডাস্ট্রি গড়ে উঠবে। এখন এই যে দেখেন এই বালু ভরাটের জন্য এই যে পাইপগুলো লাগানো হয়েছে।